তুই আমার জীবনে পাবি না, দিনের বেলা পাবি না, ওটা গেলে আমি ফোন দিলে পাওয়া যাবে।
গরম কিছু গা দেন।
ওরে খাইছে রে, কই মাছ দিয়ে পালং শাক আর একটু দেবো, থাক আর না দেই। হুজুর ওই না ছাড়েন, ওই না ছাড়েন, লাভ দেবেন, ওই না ছাড়েন।
ক্যারেট কই মাছ দিয়ে এই করে বাচ্চা দেশে বড় হাউস দিয়ে।
তাই নিজেদের ক্ষেতের চাষকৃত পালং শাক রান্না করবো, বাবা মাদের খাওয়াবো। আপনারা সকলে জানেন আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করা, যেমন আমার কতজন বাবা মা আছে, তারা কি কি খাচ্ছে, কেমন আছে, সব বিস্তারিত আপনাদের তুলে ধরার উদ্দেশ্য আরও একটা আছে। আপনাদের দান সহযোগিতা পাঠান, সেই দান সহযোগিতাগুলি যে সত্যিকার অর্থে আমার বাবা মার কাজে লাগে সেটাও দেখানো। একই সাথে সবাই ভিডিও বানায়, সবাই বলে যে ইউটিউব ফেসবুক লক্ষ কোটি কোটি টাকা দেয়, তো আমরা চেষ্টা করতেছি, কিন্তু এখন পর্যন্ত আমরাও লক্ষ কোটি টাকা পাই নাই। আমরা জমি কোপাইছি, আমরা বিচি বুনাইছি, পানি দিছি, আমরা তুলতেছি, তুলে বাবা মাদের রান্না করে খাওয়াবো নিজেদের ক্ষেতের শাক। চলেন রান্না শুরু করি, শাক তুলি আগে। এত শাক তুলতে পারবে না।
আর হয়ে যাইব রে।
কে কে কথা কয়?
আগে আগে ময়লা নেই। পানির মধ্যে আজকে বসে থাকতে মনে হয়।
হ্যাঁ
টাঙ্কির পানি গরম এখন।
দিচ্ছি লবণ, লবণ দিয়ে ভালো করে না দাদা, ম্যানেজার হিসাব করে একদম আনছে। সুন্দর মাছ, কই মাছটা কিন্তু চাষি কই, দামে সস্তা, চাষি কই মাছ। হ্যাঁ এই বোলগুলো সব ধুইয়া, হ্যাঁ শুরু সবাই তো।